মিনিস্টার হাই-টেক পার্কে বড় নিয়োগ, পদ একশো। ইলেকট্রনিক পণ্য উৎপাদনকারী company Minister Hi-Tech Park Limited জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস অফিসার পদে একশো জন পুরুষ কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের ই মেইল বা সরাসরি সিভি পাঠাতে হবে। পদের নাম সেলস অফিসার, পদসংখ্যা একশো, যোগ্যতা এসএসসি ভো এইচএসসি পাস, ইলেকট্রনিক ইকুইপমেন্ট ও হোম অ্যাপ্লায়েন্সেসে অন্তত এক বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। Corporate sales and marketing, sales and marketing, sales management and ডিস্ট্রিবিউশনে দক্ষ হতে হবে। বয়স আঠারো থেকে পঁচিশ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। সুযোগ সুবিধা: বছরে দুটি উৎসব বোনাস, ভ্রমণ ভাতা, টি এ মেডিকেল ভাতা ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ আছে। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীদের কভার লেটার ও পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবিসহ সিভি সরাসরি বা H R dot minister electronic at the rate Gmail dot com ঠিকানায় ই মেইলে পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে বা বিডি জব শো এর ওয়েবসাইটে জানা যাবে। সিভি সরাসরি পাঠানোর ঠিকানা: Deputy Director H R, Minister Hi-Tech Park Limited and Maiwan Electronics Limited, Minister Headquarter, বাসা নম্বর সাতচল্লিশ, রোড নম্বর পঁয়ত্রিশ বাই এ, গুলশান দুই, ঢাকা এক দুই এক দু। আবেদনের শেষ সময় ছয় আগস্ট দুই হাজার চব্বিশ।